মিটার বালা আপনি বুঝলেন কেমনে?
আমি বুঝি কি আমার চালাই দিছে।
আপনি ইঞ্জিনিয়ার না আমরা ইঞ্জিনিয়ার?
আমরা তো ইঞ্জিনিয়ার না,
তাহলে আপনি আপনি বুঝলেন কেমনে?
আরে আপনি মিটার ইউনিটে দেন না, ইউনিট মাত্র
দাঁড়ান দাঁড়ান, আপনি বুঝলেন কেমনে কাহা আপনি মিটার বালা চললেই বালা থাকে?
আমার মিটার চলতে আছে, বিল নিতে আছে।
আপনি ভালো আমার সুস্থ আছেন, ভিতরে কিডনি নষ্ট হয়ে গেছে গা, তাহলে কি হইলো চাচা?
হ্যাঁ, তুই তুমি নষ্ট করলে আমি দিশা পেলাম নাহলে।
আপনি বুঝেন, আপনি বুঝেন কিছু?
হ্যাঁ,
আপনার লাস্ট কাগজ আনেন।
কাকা এদিকে লাশ খাবার লাগবো না, আপনি ইউনিট বুঝেন কাকা?
আমি বুঝি না কাকা।
এই যে দেখেন এন ইউনিট উঠবো, এই যে এইটার কি কয় কে ডাব্লিউ এইচ কি বোঝায়? কিলোওয়াট। কিলোওয়াট মানে কি আপনার ডিমান্ড কত, আর কে ডাব্লিউ এইচ হইলো আপনার রিডিং, মানে রিডিংটা কত আপনি দেখেন। এই যে আসবে, একটু অপেক্ষা করেন, এই যে চাপ দেন, এই যে এই যে জিরো জিরো, আপনার জিরো জিরো থাকবে, দশ হলে তো উঠবে নাকি? সব দেখছেন জিরো জিরো যে দেখছেন?
এরা এই মিটারটা এরা বদলে দিয়ে আছে, আমরা
হ্যাঁ, বদলায় অনেক সমস্যা।
তো আপনি ডেইলি যদি একশো বার চেঞ্জ করেন আপনার সমস্যা, আমার কি দরকার? কারেন্ট দরকার আর বিল দরকার সময় মতো, তাহলে সমস্যা কি?
আপনার রিডিং তো জিরো, জিরো রিডিং হলে তো আপনি বিল করবে কেমনে? এস্টিমেট বিল করতেছে, কারণ আপনি ঠকতেছেন না অফিস ঠকতেছে, এটা তো বুঝতেছে না। আপনিও তো ঠকতে পারেন, অফিসও ঠকতে পারে।
আপনি ঠকবেন না, অফিস ঠকবেন, আপনি ঠকাবেন,
যদি আমার পাল্লাই নষ্ট থাকে, দাড়ি পাল্লাই নষ্ট থাকে, তাইলে তো আর আপনি কম নিলেন না বেশি নিলেন কাকা, এটা তো বুঝবেন না।
না না না, ঠিক আছে।
অফিস ঠকতো না, ঠকাইবো আপনার সোজা কথা।
আর অফিস জীবনও লস নিবে না। এখন আপনি মিটার চেঞ্জ করার পর আপনি বিল কম আসতে পারে, ধরেন তো বেশি আসে কম আসতে পারে।
বস কিছু কেন
মানে আপনি বুঝছেন কাহিনীটা, প্রত্যেকটা ইয়ে হলো জিরো, এটা রিডিংটা ঘুরে গেছে গা।
ডুমরিতে লাগাই দিয়া থাকা, আমরা লাগাইছি
আর আপনার তো দিয়ে ওই যে সার্ভিস তার দিয়ে কাইটটা মাইটটা কি করছেন কা, ইটা করছেন কে?
মোলা কাটছি না তো বাবা, কাটা নাই না
ওই যে নিউট্রালটা কাটা কেন? ওই যে যে জোড়া।
জোড়া এটা নি তাকে ছেলেছেন বাবা।
আমাদের টিম আসছে একটি মিটার পরিবর্তন করবে। মিটার পরিবর্তনের কারণ হলো মিটারটি দীর্ঘদিন ধরে লুট বিল হচ্ছে, দীর্ঘদিন ধরে মিটার রিডিং পরিবর্তন হচ্ছে না। যে জিরো জিরো ইউনিটে মিটার সংযোগ দিয়ে গেছিলো, এই জিরো জিরো ইউনিটই বর্তমানে সচল আছে। চার পাঁচ মাস যাবৎ মিটার বিল আসছে, জিরো জিরো ইউনিটের এস্টিমেট বিল হচ্ছে। এখন মিটার যেহেতু রিডিং পরিবর্তন হয় না, সঠিকভাবে বিল করতে পারতেছে না, এস্টিমেট বিল করছেন, এই জন্য মিটারটা পরিবর্তন করতে আসছে। এখন গ্রাহক পরিবর্তন করতে দিবে না, গ্রাহক মিটার পরিবর্তন করতে দিবে না এই কারণে যে বাহ্যিক দৃষ্টি দিয়ে দেখা যাচ্ছে মিটারটা অনেক ভালো চকচক করতেছে, এই জন্য মিটার গ্রাহক পরিবর্তন করতে দিবে না, গ্রাহক পরিবর্তন করতে বাধা দিচ্ছে। তারপর গ্রাহককে অনেক বোঝালাম, গ্রাহককে অনেক বোঝানোর পরে গ্রাহক মিটার পরিবর্তন করতে রাজি হচ্ছে। আপনাদের যাদের মিটার এরকম রিডিং পরিবর্তন হয় না, ডিসপ্লে সাদা থাকে, সেই প্রেক্ষিতে কিন্তু অফিস সঠিকভাবে বিল করতে পারে না। বিল না করার কারণে একটা এস্টিমেট বিল করে। আবার অনেক সময় দেখা যায় দীর্ঘদিন অফিসে মিটার না থাকার কারণে এই সব সমস্যাগুলো মিটার পরিবর্তন করতে পারে না, যে কারণে আপনাদের দীর্ঘদিন যাবৎ এস্টিমেট বিল হয়।
যদি ডিসপ্লে সাদা থাকে এবং রিডিং পরিবর্তন হয় না, ডিস্ক ঘুরে না, এরকম সমস্যা হলে আপনারা অবশ্যই মিটার পরিবর্তন করতে দিবেন। যদি এই সমস্যাগুলোর মিটার আপনারা পরিবর্তন করতে না দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এস্টিমেট বিল বাড়িয়ে দিবে, তখন কিন্তু আরও ভোগান্তিতে পড়বেন আপনারা। বিশেষ করে মনে রাখবেন, যদি ডিসপ্লে সাদা থাকে, অটোমেটিকভাবে ডিসপ্লে সাদা হয়ে যায় এবং রিডিং পরিবর্তন না হয়, ডিসপ্লে ঝাপসা হয়, ডিসপ্লে লাফালাফি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অফিস কর্তৃক আপনার মিটার বিনা খরচে আপনাকে মিটার পরিবর্তন করে দিবে, আপনার এক টাকাও লাগবে না। তাই এই ধরনের যে সমস্যাগুলোর জন্য মিটার পরিবর্তন করতে আসে তাদের সাথে কোনো ধরনের লেনদেন করবেন না। মিটারের ডিসপ্লে সাদা, মিটার রড নাড়িং, মিটার ঘুরে না বা মিটার পরিবর্তন রিডিং পরিবর্তন হয় না, এই সমস্যাজনিত কারণে যদি বিদ্যুৎ অফিসের লোক মিটার পরিবর্তন করতে আসে তাহলে কখনো লেনদেন করবেন না, আপনি নিজেও করবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন যাতে অন্যরাও এই বিষয়গুলোতে যাতে লেনদেন না করে, আর্থিক লেনদেন যাতে না করা হয়। এই ধরনের সমস্যা থাকলে আপনার মিটারগুলো অফিস অটোমেটিকভাবে চেঞ্জ করে দিবে, কোনো টাকা জমা দিতে হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।